আজকে শুক্রবার আর এই যে ছুটির দিনে নিজেকে ফ্রেশ করার একটা সুবর্ণ সুযোগ। আর আমি চলে যাচ্ছিলাম আমার দাঁড়িয়ে চুল কাটানোর জন্য পাটকেলঘাটাতে। আর আমি যেখানে চুল কাটাই সেখানে, এটা হচ্ছে পাঁচ রাস্তার মোড়, মশিং মার্কেটের একদম সোজাসুজি যে সেলুনের দোকানটা পড়ে ঠিক ওখানেই। আর আমি রেগুলার ওখানে চুল দাড়ি কাটানো হয়। সো আমি এখানে চলে এসে এসেছিলাম আর ভাইটাকে আমি বলে দিচ্ছিলাম যে আমার কীভাবে চুল কাটাতে হবে। আর এই ভাইটি মোটামুটি খুব সুন্দরই চুল কাটায়। পাটকেলঘাটার ভিতরে এই জায়গাটা খুবই নিরিবিলি একটা পরিবেশ। চুল বা দাড়ি কাটাতে হলে ভালো একটা দক্ষ একটা মানুষের হাত না পড়লে কোনোটা সুন্দর হয়ে ওঠে না। আর এই ভাইটি খুবই সুন্দর করে চুল দাড়ি কাটায়, নিজের মনের মতো করে কাটায়, খুবই ধৈর্য সহকারে কাটায়। এর জন্য ম্যাক্সিমাম সময় এখানে আসা হয় আমার। আর এটা হলো চন্দন মাটি। চন্দন মাটিটা মুখে দিলে রোদে পোড়া কালো দাগগুলো খুব সহজে উঠে যায়। আর চন্দন মাটিটা আসলে অনেক সুন্দর, কারণ অনেক গভীর গভীর দাগ এটাতে তুলে দেওয়ার জন্য সাহায্য করে। চন্দন মাটি এবং অন্য অন্য যেগুলো কসমেটিক ব্যবহার করা হয় সেগুলো ব্যবহার করে শুধু মুখে লাগাই রাখলে হবে না, এটা দিয়ে হাত দিয়ে খুব সুন্দর সুন্দর করে নাড়িয়ে নাড়িয়ে শেষ পর্যায়ে ধুয়ে ফেললে খুবই সুন্দর একটা লুক চলে আসে। চুল এবং দাড়ি কাটানোর পরে আপনারা হয়তো বলতে পারেন চুলে এটা কি মাখাচ্ছে পানির মতো। তো আসলে এটা পানি না, এটা জেলের মতো একটা তেল। তেল দিয়ে আমার চুলটা অনেকটা একটু শক্ত হয়ে গিয়েছিলো, কোকড়া কোকড়া হয়ে গিয়েছিলো, তার জন্য জেলটা দিয়ে আমার মাথাটা আর কি ওয়াশ করে দিবে। আর যে ভাইটা উনি খুব লজ্জা প্রকৃতির ছিল, তো উনি বলতেছিল আমি কি আমার সামনে যাবো না, তো জোর করে পাঠিয়ে দিলাম। তো ভাইটা পরে আমার হচ্ছে সেই জেলটা দিয়ে আমার চুল কোকড়াগুলো ঠিক করে দিচ্ছিল। আর চুল অনেকটা চিকন হয়ে গিয়েছিলো, সেদিক থেকে এটা দেওয়ার খুবই একটা প্রয়োজন ছিল। আর যারা এই সেলুনে আসতে যাচ্ছেন তারা অবশ্যই আসবেন পাঁচ রাস্তার মোড়ে মশিং মার্কেটে একদম শেষ মাথায় এই দোকানটি। তো আজকের ভিডিও এই পর্যন্তই, বেশি আমি ভিডিওটি লং করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার পেজে সবাই ফলো দিয়ে রাখবেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন। ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করে রাখবেন।